Point of information একটা বিতর্কের সবচেয়ে ইন্টারেস্টিং একটা জায়গা। এটি হচ্ছে বক্তার বক্তব্যের মাঝখানটাতে তাকে যে কোনো প্রশ্ন করবার সুযোগ। এই পয়েন্ট অফ ইনফরমেশন সরাসরি বক্তার কাছে চাইতে হবে। বক্তা চাইলে আপনার প্রশ্নটি নিতে পারে বা আপনার প্রশ্নটি নাও নিতে পারে। পয়েন্ট অফ ইনফরমেশনে যে কোনো প্রশ্ন করা যায়, কিন্তু প্রশ্ন হচ্ছে কোন প্রশ্ন করলে আপনার লাভ হবে, অর্থাৎ বিতর্কে আপনি এগিয়ে যাবেন। আচ্ছা, বক্তাকে সাধারণত যে ধরনের প্রশ্ন আগে করা হতো এখন আর করা হয় না, তা হচ্ছে তথ্যসূত্র। তথ্যসূত্র মাঝে মাঝে জানতে চাওয়া হয়। আমার মতে এটি খুব ভালো পয়েন্ট অফ ইনফরমেশন না, কারণ আজকাল আমরা বলে দিতে পারি যে আমি এটি ইন্টারনেটে পেয়েছি। দ্বিতীয় যে ধরনের প্রশ্ন করা হয়ে থাকে তা হচ্ছে রেটরিক্যাল কোয়েশ্চেন। রেটরিক্যাল কোয়েশ্চেন মানে হচ্ছে আপনি আদৌ তার কাছে কিছু জানতে চাচ্ছেন না, আপনি কিছু একটা প্রমাণ করবার চেষ্টা করছেন। অর্থাৎ আপনি বলছেন যে আপনি তো এটি বললেন, তার মানে কি এই না, তার মানে কি এই প্রমাণিত হয় না। এই ধরনের কোয়েশ্চেনে আপনি আদৌ কোনো উত্তর চাচ্ছেন না, আপনি উল্টো তাকে একটি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন, তার তার কথার একটি ব্যাখ্যা দাঁড় করাবার চেষ্টা করছেন এবং তার কাছ থেকে কোনো একটি কথার ব্যাখ্যা দাবি করছেন। আরেকটি ইন্টারেস্টিং পয়েন্ট অফ ইনফরমেশন হচ্ছে ট্র্যাপ কোয়েশ্চেন। ট্র্যাপ কোয়েশ্চেন কীভাবে করতে হয়? খুব ইনোসেন্ট লুকিং একটি প্রশ্ন আপনি বক্তাকে করবেন, বক্তা মনে করবে ও এই প্রশ্নটি কোনো সমস্যা না। হয়তো আপনি জিজ্ঞেস করলেন যে কোন মুসলিম দেশে সেকুলার মুসলিম অধিকাংশ অধিবাসী কোন দেশে মুসলিম, অথচ সেই দেশটি সেকুলার এবং সে দেশে ভালো উন্নয়ন হচ্ছে। আপনার বিপরীত দলের বক্তা মনে করবে ও এইটি তো একটি সহজ প্রশ্ন, আমি এটির উত্তর দিতেই পারি। কিন্তু সে যখন উত্তরে ইন্দোনেশিয়া বলবে তখন আপনি পরবর্তীতে এই উদাহরণটিকে আপনার বক্তব্যে ব্যবহার করবেন এবং দেখিয়ে দিবেন যে কীভাবে করে এই উদাহরণটি তাদের যুক্তির বিপক্ষে যায়। অর্থাৎ পিওআই এর মাধ্যমে আপনি একটি ট্র্যাপ সেট করলেন, যে ট্র্যাপের মাধ্যমে তার যুক্তিকে আপনি পরবর্তীতে ভেঙে দিবেন।